আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজবাড়ীতে পাটের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে, তবে উৎপাদন খরচ ও বাড়তি শ্রমিক মজুরিতে ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কা। এবং সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ, জড়িতদের শাস্তি নিশ্চিতের দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজবাড়ীতে চলতি বছর পাটের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে। বর্তমানে জাগ দেয়া পাট থেকে আঁশ ছাড়াতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তবে উৎপাদন খরচ ও শ্রমিকের মজুরি বাড়তি থাকায় ন্যায্য দাম না পেলে লাভ হওয়া কঠিন হবে বলে জানিয়েছেন চাষিরা। সরকারের পক্ষ থেকে পাটের যৌক্তিক মূল্য নির্ধারণের দাবি তাদের। রাজবাড়ী প্রতিনিধি শিহাবুর রহমানের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
জলবায়ু এবং অনুকূল পরিবেশ থাকায় রাজবাড়ী জেলা এখন পাট উৎপাদনকারী অঞ্চল হিসেবে পরিচিত। চলতি মৌসুমে গত এক মাস টানা বৃষ্টিতে পাটের আবাদ ভালো হয়েছে। বর্তমানে চাষিরা পাট জাগ দেওয়া সহ আঁশ ছাড়ানোর কাজ করছেন। তবে একজন শ্রমিকের দৈনিক মজুরি পাট কাটার সময় সাত থেকে আটশো টাকা হলেও পাট ধোয়াতে লাগছে হাজার টাকা, যার ফলে প্রতিমণ পাট উৎপাদনে খরচই পড়ছে সাড়ে তিন হাজার টাকারও বেশি।
যে এক পাহি বই পাট বুনলি পরে চার মন, সাড়ে চার মন, পাঁচ মন পাট হয়। পরে জরিয়ে মনে করেন যে আমাদের এখন যে বর্তমান বাজার আছে, এ বাজারে কিছু থাকে না।
এটা পরে এক হাজার টাকা দিয়ে নিলে পরে মনে করেন তার খরচ আছে পনেরোশো টাকা খরচ হওয়া যায়।
এত কিছু করে হাইরে আমাদের ধরেন চার হাজার টাকা পোষাইতেছে না। সরকারের কাছে আমাদের দাবি পাট যেন পাঁচ হাজার টাকা মন থাকে।
মৌসুমের শুরুতে খরার কারণে পাট গজাতে সময় একটু বেশি লাগলেও আশানুরূপ ফলন হয়েছে এবং দামও ভালো। ফলে কৃষকরা পাট চাষে আগ্রহী হচ্ছেন বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক।
কৃষক পাট চাষে আগ্রহী। পাট গ্রোথ ভালো হয়েছে, কিন্তু কিছুটা পাটের গ্রোথে মানে যে হাইটটা হওয়ার কথা ছিল সেটা হয় নাই। তবে আশানুরূপ ফলন পাইছে কৃষক। কৃষক সামনের বছর পাট চাষে আগ্রহী।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি বছর রাজবাড়ীতে সাতচল্লিশ হাজার দুশো ছিয়াত্তর হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় আটশো হেক্টর বেশি। Desk report, Bangla T V.
July গণ অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে মুন্সিগঞ্জে বিজয় মিছিল করেছেন জেলা বিএনপির সদস্য ও সাবেক শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মমিন আলী ও তার সমর্থকরা। শ্রীনগর কলেজ গেট থেকে বের হয়ে সনবাড়ি বাসস্ট্যান্ড গিয়ে শেষ হয়। এ সময় মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাবেক সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন খোকন, সাবেক সিরাজদিখান উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খালেক শিকদার সহ অন্যরা উপস্থিত ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি সংবলিত বিএনপির দুই শীর্ষ নেতার বিলবোর্ড ও ব্যানার ছিঁড়ে ফেলেছে দুর্বৃত্তরা। জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন বলেন, মোগরা রেলগেট এলাকায় আমার একটি ব্যানার ছিল, যাতে সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমানের ছবি ছিল। রাতের আঁধারে কে বা কারা সেটি ছিঁড়ে ফেলে দেয়। শুধু মোগরাতেই নয়, উপজেলার বিভিন্ন স্থানে পোস্টার ও ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সমিউদ্দিন বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা ও সাংবাদিক আনোয়ার হোসেনকে হত্যা চেষ্টার প্রতিবাদে মাদারীপুরে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বরিশাল মহাসড়কে ডাসার উপজেলা রিপোর্টার্স ইউনিটের আয়োজনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা দ্রুত হত্যাকারীদের শাস্তির দাবি জানান। এতে সভাপতিত্ব করেন ডাসার উপজেলা রিপোর্টার্স ইউনিটের সভাপতি হেমায়েত হোসেন খান। এদিকে তুহিন হত্যার প্রতিবাদে এবং জড়িতদের শাস্তির দাবিতে রাজশাহীর তানোরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিক সংস্থা তানোর উপজেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। সংস্থার তানোর উপজেলা শাখার সভাপতি মিজানুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন তানোর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক টিপু সুলতান, তানোর মডেল প্রেস ক্লাবের সভাপতি আব্দুস সবুর, সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি সহ অন্যরা। কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় সুযোগ প্রদানের দাবিতে হবিগঞ্জের মাধবপুরে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন মাধবপুর উপজেলা শাখা। মাধবপুর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের মাধবপুর উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া। অ্যাসোসিয়েশনের উপজেলা সভাপতি সাইফুল হক মির্জা বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, অথচ প্রাথমিক শিক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপুল সংখ্যক শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের মাধবপুর উপজেলার সহসভাপতি গিয়াসউদ্দিন মাহমুদ, আফরোজ আক্তার নীলা সহ অনেকে। দেশ বাংলায় নিচ্ছি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। জন্মের পর থেকে একটিবারের জন্য ভাত মুখে দেননি গাজীপুরের মোহাম্মদ শামসুদ্দিন। দিব্যি সুস্থ সবল ও স্বাভাবিক জীবন কাটাচ্ছেন তিনি।
বিরতির পর আবারও স্বাগত দেশ বাংলায়। যেখানে ভাত ছাড়া বাঙালির এক বেলাও কল্পনা করা যায় না, সেখানে জন্মের পর থেকে একটিবারের জন্য ভাত মুখে দেননি গাজীপুরের মোহাম্মদ শামসুদ্দিন। দীর্ঘ এই সময়ে ভাত না খেয়ে থেকে দিব্যি সুস্থ সবল ও স্বাভাবিক জীবন কাটাচ্ছেন তিনি। তার জীবন যেন এক বিস্ময়ের গল্প। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ শহীদুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
গাজীপুরের কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের ঘোষেরকান্দি গ্রামের মৃত শরফুদ্দিনের ছেলে মোহাম্মদ শামসুদ্দিন ছোটবেলায় মায়ের আদরে অন্য সব খাবার খেলেও ভাত মুখে তোলেননি। বাড়ির সবার ভালোবাসায় মিষ্টি, রুটি, চিড়া, মুড়ির মতো খাবারেই অভ্যস্ত হয়ে ওঠেন তিনি। সেই থেকে আজ অবধি একবারও ভাত খাননি এই বৃদ্ধ।
যে আমার পরিবারের লোকেরা আমরা এটা দিচ্ছে না, ছোট সময় খাওয়াইছে না, পরে ডাক্তার লয়ে গেছে যে আমি জানি, পরে ডাক্তার না করছে না, হ্যাঁ যখন এটা খাইলে সমস্যা, তার এটা আর খাওয়া নিয়ে দরকার নাই।
প্রতিদিন তিনবেলা তিনি খেয়ে থাকেন শুকনো খাবার। চিড়া, মুড়ি, বিস্কুট, রুটি এসবই তার প্রধান খাদ্য। শামসুদ্দিনকে ভাত বিমুখ হিসেবেই দেখে আসছেন এলাকাবাসী।
আমার দাদা ছোট থেকে দেখতেছি ভাত খায় না, মুড়ি খাই, আর আমাদের সাথে এখনো কোনোদিন বৈশা ভাত খায় না।
ভাতের কোনো জিনিস হই না, এই যে আমরা মধ্যে মধ্যে নেই, ভাত খেতে না।
পরিবারের সবাই একসাথে খেতে বসলেও তিনি ভাত খান না। আরও অবাক করা বিষয় হলো, বিয়ে বা সামাজিক দাওয়াতে অনুপস্থিত থাকেন না শামসুদ্দিন। অন্যান্যদের সঙ্গে একসাথে বসে খাবার খান ঠিকই, তবে সাথে করে নিয়ে যান নিজের খাবার, রুটি, চিড়া বা অন্য কোনো শুকনো কিছু।
আসলে এটা শুধু কাপাসিয়া টুক গ্রামে নয়, এটা সারা বাংলাদেশে একটা বিরল ঘটনা।
সারা দেশে পৃথিবীতে অনেকটা আলোচিত ব্যক্তি হিসেবে পরিগণিত হয়েছে।
একবার ভাত দিছিল, পরে বমি করে দিছে, এটা নেগেটিভ উপসর্গ দেখা দেয়, উনি ভাত খেতে পারে না, হজম ডাইজেস্ট করতে পারে না।
জন্মের পর থেকে ভাত না খেয়েও সুস্থভাবে বেঁচে থাকা শামসুদ্দিন যেন এক অনন্য দৃষ্টান্ত। Desk report, Bangla T V.
কিশোরগঞ্জের ভৈরবে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জলি বদন তৈবার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শবনম শারমিন। মহিলা বিষয়ক কর্মকর্তা শামসুন নাহার তাসমিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা আকলিমা বেগম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রিফাত জাহান ত্রপাসহ অনেকে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে কুমিরাদহ বিলে কোটি টাকার মাছ চুরি ও হামলার অভিযোগ উঠেছে কৃষক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলফাজের বিরুদ্ধে। চাঁপাইনবাবগঞ্জে একটি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন চৌধুরী ইসমাইল সাজ্জাদ জোহাদ ওয়াকফ এস্টেটের পক্ষের প্রতিনিধি সাইদুল ইসলাম রানা। লিখিত বক্তব্যে সাইদুল ইসলাম রানা জানান, দুই হাজার তেইশ সালে আলফাজ প্রায় চার কোটি টাকার মাছ চুরি ও দুইজনকে পঙ্গু করে দেন। এ ঘটনায় দুই হাজার পঁচিশ সালের তেরো ফেব্রুয়ারি শিবগঞ্জ থানায় দুটি মামলা দায়ের হয়। এরপরও আলফাজ কোর্টের নির্দেশ অমান্য করে নিয়মিত মাছ ধরছেন। এ বিষয়ে আলফাজের সাথে যোগাযোগ করতে গেলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। নোয়াখালীর বেগমগঞ্জ কাদিরপুর উচ্চ বিদ্যালয়ের সদ্য বিদায়ী প্রধান শিক্ষক মোহাম্মদ আলগীরের বিদায় সংবর্ধনা দেয়া হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে বিদায় সংবর্ধনা দেয়া হয়। এতে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক শাহ মোহাম্মদ তৌহিদ কাদের। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি শাহ মোহাম্মদ মঞ্জুর কাদের দিদার এর সভাপতিত্বে এ সময় কাদিরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী আবুল বাশার, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন রিপন সহ অনেকে বক্তব্য রাখেন। রাজশাহীর তানোর উপজেলা পানির সমীক্ষা প্রকল্পের ফলাফলের উপর শুনানি ও মতামত গ্রহণ সংক্রান্ত কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। তানোর উপজেলা সমন্বিত পানি সম্পদ ব্যবস্থাপনা কমিটির আয়োজনে উপজেলা প্রশাসনিক হলরুমে কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন পানি সম্পদ পরিকল্পনা সংস্থার মহাপরিচালক মোহাম্মদ লুৎফুর রহমান। তানোর ইউএনও লিয়াকত সালমানের সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য রাখেন ওয়ারপোর পরিচালক শাহ মুজাহিদ উদ্দিন, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ জাহিদ হোসেন সহ অনেকে। শেষ করব দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। রাজবাড়ীতে পাটের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে, তবে উৎপাদন খরচ ও বাড়তি শ্রমিক মজুরিতে ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কা। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ, জড়িতদের শাস্তি নিশ্চিতের দাবি। এবং জন্মের পর থেকে একটিবারের জন্য ভাত মুখে দেননি গাজীপুরের মোহাম্মদ শামসুদ্দিন। দিব্যি সুস্থ সবল ও স্বাভাবিক জীবন কাটাচ্ছেন তিনি। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।